আসসালামু আলাইকুম, Stock Analyst BD র ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 18ই আগস্ট সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। মার্কেটের ট্রেড ভ্যালু দিন দিন বাড়ছে, আজকে 975 কোটি টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন 1000 কোটি টাকার কাছাকাছি এবং 242টি কোম্পানির দাম কিন্তু বেড়েছে। যাই হোক, আজকে অনেকগুলি স্টক হল্টেড ছিল এবং আমাদের যে স্টকটা ছিল বিডি অটোকার, সেই স্টকটা কিন্তু আজকে হল্টেড। এর আগে দেখেছেন হাওয়েল টেক্সটাইল ডাবল হোল্ড হলো, বিডি অটোকার স্টকটা কিন্তু দারুণ পজিশনে রয়েছে। নতুন আরেকটি স্টক নিয়ে কথা বলবো, ভিএফএস থ্রেড এবং টেক্সটাইলের সেক্টরের একটি স্টক এবং এটাও কিন্তু দারুণ পজিশনে রয়েছে, এটা নিয়ে আজকে কথা বলবো। এবং আপনারা জানেন তাদের প্রোডাক্ট হচ্ছে থ্রেড, সুতা, সেলাইয়ের সুতা, বিভিন্ন ধরনের সুতা কিন্তু তারা তৈরি করে। আপনারা জানেন যে সুতার উপরে কিন্তু 2% করের ছাড় রয়েছে। এছাড়া ইন্ডিয়া থেকে তুলা আমদানি যেহেতু নিষেধ এবং স্টকটি কিন্তু উপরে 20 টাকা লেভেলে দারুণ একটা গ্যাপ দিয়ে এবং সম্পূর্ণ ডাউন ট্রেন্ডে স্মার্ট মানি কালেকশনে রয়েছে, একই জোনে কালেকশন করছে স্মার্ট মানি। এবং এই ভিএফএস থ্রেড এই মার্চেও কিন্তু 10 টাকা ছিল এবং এইটা কিন্তু আমরা দেখেছি 26 টাকায় বড় বড় 1 কোটি এরকম ভলিউমে কিন্তু ট্রেড হয়েছে, আমরা দেখেছি 26 টাকা লেভেলে, সেইখান থেকে ড্রপ করতে করতে এবং স্টকটার কিন্তু ন্যাব দারুণভাবে ইনক্রিজ করছে। আপনারা জানেন যে স্টকটার ভিএফএস থ্রেড এই শেয়ারটি টেক্সটাইল সেক্টরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শেয়ার এবং হচ্ছে 2020 সাল থেকে টানা ন্যাব বাড়ছে, ন্যাব বেড়েই চলেছেন, নেট অ্যাসেট ভ্যালু সেটা কিন্তু বেড়েই চলেছে দেখছেন। এবং তারা কিন্তু ডিভিডেন্ড এর আগে দিয়েছে, ডিসবার্সের একটি কারণের জন্য, একটি জটিলতার কারণে কিন্তু তারা জেড ক্যাটাগরি এবং এই বছর তারা যদি ডিভিডেন্ড ডিসবার্স করে এটা কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হবে, ন্যাব 20 টাকা এবং রিজার্ভ কিন্তু অনেক ভালো রয়েছে, 108 কোটি টাকা রিজার্ভ। এবং স্টকটার 2018 সালে লিস্টেড হয়, খুব বেশি দিন হয়নি এবং ইপিএস সবই প্লাস রয়েছে, ইপিএস পজিটিভ রয়েছে। স্টকটির ভলিউম ক্যালকুলেশন এবং সার্বিক বিষয় কিন্তু অ্যানালাইসিস করলে দেখা যায় স্মার্ট মানি একই জোনে 60 টাকা 30 40 50 পয়সা কিন্তু একটা ভালো রেট, এখান থেকে মার্চে 10 টাকা গিয়েছিল। এবং এই ভিএফএস থ্রেডের যে হায়ার হাই এটা কিন্তু খুব বেশি দিন না, এটা কিন্তু অনেক উপরের লেভেলে প্রচুর শেয়ার আটকা রয়েছে, অল্প কিছু শেয়ার এখানে ঘোরাফেরা করছে যেটি স্মার্ট মানি কালেকশন করার চেষ্টা করছে। ট্রেডেবল শেয়ার সংখ্যা খুবই কম, অল্প ভলিউম হলেই হল্টেড হয়ে যায়। টেক্সটাইলের যে জয় জয়কার সিচুয়েশন এই মুহূর্তে ভিএফএস থ্রেডের কিন্তু ভালো পজিশন রয়েছে। ভিএফএস থ্রেড আশা করি একটা ভালো পজিশন করবে। হাওয়াল টেক্সটাইল দেখছি ডাবল হল্ট হয়েছে, বিডি অটোকার তার রেস্ট কন্টিনিউ করছে। এবং আপনারা যারা সেপ্টেম্বরে প্র্যাকটিস বাই সেল প্র্যাকটিস ব্যাচে জয়েন করতে চান অবশ্যই 01929022917 fee প্রদান করার মাধ্যমে Rocket/Bkash এবং Nagad এটা আপনারা জয়েন করতে পারেন। Buy sell practice batch, Stock Analyst BD সবসময় রানিং স্টক সাজেশন করে এবং এই মুহূর্তে ব্যবসা করার মূল সময়, যেহেতু স্টক অ্যানালিস্ট বিডির দেখতে পাচ্ছেন স্টকগুলো ভালো করছে এবং আশা করি মার্কেটে যে চমকপ্রদ স্টক রয়েছে এগুলো নিয়ে আশা করি সাথেই থাকবে এবং এখন থেকে টানা হল্টেড স্টক চলবে স্টক অ্যানালিস্ট বিডিতে, একটার পর একটা স্টক হল্টেড হতেই থাকবে ইনশাল্লাহ। তা যাই হোক, যারা সাথে আছেন তাদেরকে মোবারকবাদ জানাই এবং এই সেপ্টেম্বরের ব্যাচে সবাইকে আমন্ত্রণ জানাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে যদি টপ লুজার দেখি আমরা একটু, টপ লুজারে কিন্তু অনেকগুলি স্টক, চলমান স্টক কিন্তু রেস্টে যাচ্ছে। যে রহিম টেক্সটাইলকে আমরা দেখছি, সোনারগাঁ টেক্সটাইলকে দেখছি, বিভিন্ন স্টক কিন্তু বেশ রেস্ট নিচ্ছে। এবং যারা এইখানে জয়েন করবেন অবশ্যই যে কোনো পরামর্শ, আপনার পোর্টফোলিও যে কোনো পরামর্শ হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন এবং যে কোনো একজন অ্যাডভাইজার হিসাবে অবশ্যই আপনাকে আমি ভালো সাজেস্ট করার চেষ্টা করব যতটুকু আমার আয়ত্ত সম্ভব। এবং আমাদের যে স্টকগুলো ভালো করছে, আশা করি ভিএফএস ট্রেড ভালো করবে, কারণ এটার যে পজিশন সার্বিক বিবেচনা এটা কিন্তু দারুণ পজিশনে রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।